স্বাগত I one নিউজে, সঙ্গে আছি আমি রীতা শ্রাবন্তী। দেশে ধর্ষককে সর্বোচ্চ বিচারের দাবিতে দেবিদ্বারে ইসলামী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ নেসার উদ্দিনের পাঠানো রিপোর্টে বিস্তারিত। সারা দেশে চলমান ধর্ষণের প্রতিবাদে ও ধর্ষককে জনসমক্ষে মৃত্যুদণ্ড কার্যকরের দাবিতে কুমিল্লার দেবিদ্বারে ইসলামী ছাত্র আন্দোলন কুমিল্লার উত্তর জেলা শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বারোই মার্চ বিকেলে দেবিদ্বার নিউ মার্কেট এলাকায় বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা ইসলামী আন্দোলনের সহসভাপতি পারভেজ হোসেন ও সাধারণ সম্পাদক মাওলানা রাশেদুল ইসলাম, দেবিদ্বার উপজেলা ইসলামী আন্দোলনের উপদেষ্টা মুফতি আশরাফুল আলম ওবায়দি, ছাত্র আন্দোলনের কুমিল্লা উত্তর জেলা সহ সভাপতি মোহাম্মদ শাহজালাল ও সাধারণ সম্পাদক মামুনুর রশিদ সহ জেলা উপজেলা ইসলামী ও ছাত্র আন্দোলনের নেতাকর্মী বৃন্দ। বিক্ষোভে বক্তারা বলেন, শত শত প্রাণের বিনিময়ে ও রক্ত দিয়ে আমরা চব্বিশের স্বাধীনতা পেয়েছি। চব্বিশের বাংলায় কোনো ধর্ষকের ঠাঁই হবে না। দেশে ইসলামিক আইন প্রতিষ্ঠা ও ইসলামিক আইনে ধর্ষকের বিচার করতে হবে। ইসলামিক নিয়মে ধর্ষককে বিচার করলে দ্বিতীয়বার কেউ ধর্ষণের নাম মুখেও আনবে না। সারা দেশে চলমান ধর্ষণের ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। যদি তাদের দাবি না মানা হয়, সারা দেশে আবারও ধর্ষণ বিরোধী ও বিক্ষোভ অবরোধের ডাক দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।